হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তো একদম ভালো নেই, আমি অসুস্থ হয়ে গেছি। আমি ওই কটা ভিডিও করছিলাম ফেসবুকে, ইউটিউব থেকে তো আমি এমনিতে ফ্যানে ভিডিও করি, ফেসবুকে ভিডিও করছিলাম, ড্যান্সের ভিডিও ছাড়ি। ড্যান্সের ভিডিও 4-5টা ড্যান্স করেছি, করতে মানে একটু সেটিং করেছিলাম, একদম ভিডিওটা করে নিয়েছিলাম। লাস্ট ভিডিওতে করতে গেছিলাম, পায়ে এমনভাবে মানে পা মচকে গেছে, পায়ে মচকে গেছে। আর পায়ে মচকে যাওয়ার পর পাটা খুব মানে এ হয়েছে, ডাক্তার দেখাচ্ছিলাম, ডাক্তার কাছে গিয়ে ডাক্তার বলছে একটু রেস্ট নিতে বলেছে। তার মধ্যে দেখো আমার কপালটা এমন খারাপ, আমার বাড়িতে কেউ নেই, আর আমার স্বামী তো বাড়িতে নেই, আমার স্বামী বাইরে গেছে কাজে, আমার ছেলে মেয়েকে নিয়ে থাকি। এত কষ্ট হচ্ছে কাজ, আমার জীবনে এই জীবনটা খুব কষ্ট এসছে, কেননা কেউ নেই আমার যে একটু হেল্প করা আছে, কেউ একটু আমার হাতের কাজটা করবে, ঠিক আছে, কেউ নেই। আর দেখো এমন নিয়তি, এই হাতটা কিছু করতে পারিনি, হাতটা পুরো বস হয়ে আছে, কেননা নার্ভের সমস্যা আছে। হঠাৎ মাত্র এই হাতটা কিছু করতে পারিনি, খুব কষ্ট। মেয়ে স্কুল চলে গেছিলো, খুব কষ্ট আমার হচ্ছে। আর ফেসবুকে আমি মানে ড্যান্সের ভিডিও ছাড়ি, আর ড্যান্সের ভিডিও ছাড়তে পারিনি। তোমরা আশীর্বাদ করো আমি যেন তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যাই।